আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকার আসবে। যারা বাড়িতে অনেক কষ্টের মধ্যে আছেন জিনের কারণে, দুষ্ট জিনের কারণে, অথবা এই বাড়িতে শুধু অনেকে জাদুটোনা করে আর সহজেই জাদুটোনা এসে আপনাদের এফেক্ট করে, তো আপনাদের জন্য খুবই কার্যকরী একটি আমল। এটা বেশি কষ্ট করতে হবে না, একদম সহজের সাথে আপনারা এসব থেকে সমাধান পাবেন। অর্থাৎ এই আমল করলে আপনার বাড়ি বিরান বাড়ি হবে না। অর্থাৎ বিরান বাড়িতে আপনারা জানেন দুষ্ট জিনের আনাগোনা থাকে, তো অনেক সময় বিরান বাড়ি থেকে আরো ভয়ঙ্কর বাড়িতে পরিণত হয়ে যায় বসবাসকৃত বাড়ি। তো এটার জন্য আপনারা আমল করবেন, দেখবেন সব কিছু সমাধান। অনেক আছেন যে বাড়ি বন্ধ করছেন আর অনেক কিছু করছেন, তারপরেও সমাধান পাচ্ছেন না। আপনাদের জন্য আজকেরই হচ্ছে এটাই একদম কার্যকরী সমাধান, যদি আপনারা এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে আমলটি করেন। আমলটি অত্যন্ত সংক্ষিপ্ত, আল্লাহ তাআলার একটি সিফতি নাম, যে নামটি হচ্ছে ইয়া ওয়ালিয়্যু, ঠিক আছে? তো এটা অবশ্যই তো মানবেন যে আপনার বাড়িতে জিনের আনাগোনা বা জাদু চালান ওইরকম ওইসব শক্তির চেয়ে আল্লাহ তাআলার নামের শক্তি হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি, এটা তো মানবেন। তো এটা যারা মানেন তারা আমল করবেন। আমলটি করবেন মাত্র তিনশতবার আপনি ইয়া ওয়ালিয়্যু পাঠ করবেন। এখন বলতে পারেন এত অল্প সময়ে বা এত কম সময়ে বা এত মাত্র তিনশো বার পাঠ করে এত কম আমল করে আর কেমনে কি অনেক বড় বড় তো করছি। এটাই বলছি, একিন ঠিক রেখে আমল করবেন। আল্লাহ তাআলার সিফতি নাম আপনি একবার আল্লাহ তাআলার সিফতি নাম পাঠ করার সাথে যত তদবির করছেন, যত কিছু দুনিয়ার সমস্ত কিছু এক পাত্রা এক পাল্লায় যদি তুলেন, আল্লাহ তাআলার একটি সিফতি নাম আল্লাহ এক পাল্লায় তুলেন, আপনি সমান করতে পারবেন না। আল্লাহ তাআলার সিফতি নাম অবশ্যই বাড়ি থাকবে, ঠিক আছে? কাজে এখানে এটা বলবেন না যে অনেক আমল শক্তিশালী আমল করছি, তদবির করছি, আর এটা করে কি আর হবে। ওইরকম একিন নিয়ে আমল করার চেয়ে না করা হাজার গুণ ভালো, কারণ এরকম একিন থাকলে আপনার ইমান সন্দেহ থাকবে যে ইমান থাকলো কিনা। তো যাই হোক, মাত্র তিনশতবার ইয়া ওয়ালিয়্যু পাঠ করে যদি কোনো ব্যক্তি উপরোক্ত বিদ্যুৎ চলে গেছে সেজন্য ইসিম মুবারক তিনশতবার পাঠ করে পানির উপর পড়িয়া সেই পানি বাড়ির চতুর্দিকে ছিটাইয়া দেয়, তবে খুদার ফজলে সেই বাড়ি বিরান হইবে না, জিন ভূত জাদুটনা সব কিছু থেকে বাড়িটি হেফাজত থাকিত। তো এটা আপনি তিনশতবার পাঠ করবেন। পাঠ করে কোনো পানিতে আপনি ফু দিবেন। পানিতে ফু দেওয়ার পর আপনার বাড়ির চতুর্দিকে অথবা আপনি ভাড়াটিয়া বাসায় যদি হন, বাসার চতুর্দিকে অর্থাৎ এরিয়া যে আছে ওই এরিয়ার চতুর্দিকে আপনি পানি ছিটাবেন। ওই পানি যদি আপনি ছিটান, অর্থাৎ তিনশতবার ইয়া ওয়ালিয়্যু পাঠ করার পরে ফু দিয়ে ওই পানি আপনি ছিটান, তাহলে ওই বাড়িতে, এতে আপনার বাড়ি হোক আর অন্য কারো বাড়ি হোক, ওই বাড়িতে জিনের আনাগোনা বন্ধ হবে, দুষ্ট জিন, খারাপ জিন, চালান জিন, জাদু টুনা সব কিছু বন্ধ হবে। দিল ইয়াকিন নিয়ে আপনারা আমল করে দেখেন, ফল অবশ্যই আপনি পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আমলটি আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। দিনে করেন, রাতে করেন বা যে কোনো বারে করেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।